This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Asit রচনার দ্বন্দ্বের জের চুঁচুড়া বাণী মন্দির স্কুলের পরিচালনা সমিতির পদ থেকে পদত্যাগ করলেন গৌরীকান্ত মুখোপাধ্যায়। গৌরী চুঁচুড়া পুরসভার প্রাক্তন চেয়ারম্যান, বর্তমান তৃণমূল কাউন্সিলর ও বিধায়ক অসিত মজুমদারের অনুগামী ও ঘনিষ্ঠ। গৌরীকান্তর অভিযোগ, বিধায়ককে বদনাম করতে মিথ্যা কথা বলা হয়েছে। চুঁচুড়া বালিকা বাণী মন্দির স্কুলে সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে। গতকাল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সেই কাজ দেখতে স্কুলে হাজির হন। স্কুলের প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায় সাংসদকে অভিযোগ জানান, বিধায়ক এসে স্মার্ট ক্লাস নিয়ে দুর্ব্যবহার করেন, গালিগালাজ করেন। সাংসদ সেই কথা শুনে বলেন, আমি স্তম্ভিত। একজন তৃণমূল বিধায়ক সাংসদ তহবিলের টাকায় স্মার্ট ক্লাসে আপত্তি জানাচ্ছেন। সব স্কুলে স্মার্ট ক্লাসরুম হচ্ছে। তার সাংসদ তহবিল থেকে স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে। কেন তৈরি হচ্ছে, কে বরাত পেয়েছে তা নিয়ে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের রোষের মুখে পড়েন প্রধান শিক্ষিকা। কয়েকদিন আগে স্কুলে গিয়ে বিধায়ক খারাপ ভাষায় কথা বলেন বলে অভিযোগ। প্রধান শিক্ষিকা সাংসদকে আরও জানান, তার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে তা জানতে চান বিধায়ক। কারা বরাত পেয়েছে, কেন বিধায়ককে জানানো হয়নি সেটা নিয়ে দুর্ব্যবহার করেন। প্রধান শিক্ষিকা বলেন, একই দলের বিধায়ক এবং সাংসদ, সেখানে স্কুলের মেয়েদের সুবিধার জন্য স্মার্ট ক্লাসরুম যদি হয় তাতে আপত্তির কি আছে বুঝিনি। রচনা এই কথা শুনে বলেন, আমি বাকরুদ্ধ হয়ে পড়েছি। আশ্চর্যজনক ঘটনা। স্মার্ট ক্লাসরুম প্রয়োজন ছিল, আমি বাণী মন্দির স্কুলে চেয়েছিল, আমি দিয়েছি, আরও দেব। তৃণমূল বিধায়ক শিক্ষিকাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন। শিক্ষা শিক্ষিকাদের একটা সম্মান আছে, তা কখনোই গ্রহণযোগ্য নয়। আগামী দিনেও কাজ করব, স্কুলের উন্নতি করব, স্বাস্থ্য নিয়ে কাজ করব, কার কত দম আছে দেখব। এই ঘটনা যাকে জানাবার তাকে জানাবো। দল জানে ওনার গতিবিধি, এর আগেও নানা ঘটনা ঘটেছে। যাকে জানাবার তাকে জানাবো, আগামী দিনে যাতে না হয় সেটা দেখব। উনি বোধহয় চাইছেন না স্মার্ট ক্লাসরুম হোক, আমি এর শেষ দেখে ছাড়বো। আমার সাতজন বিধায়কের একজনই হয়তো দলের বদনাম করেছেন, ছজন দলের কথা ভাবেন। ওনার বয়স হয়েছে, মাথা কাজ করছে না। আর চুঁচুড়া বালিকা বাণী মন্দির বিদ্যালয়ের স্কুলে গিয়ে পদত্যাগপত্র জমা দেন স্কুল পরিচালনা সমিতির সভাপতি গৌরীকান্ত মুখোপাধ্যায়। গৌরীকান্ত জানান, হুগলি ডিআই মহকুমা শাসক এবং জেলা শাসককেও আমি পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছি। গতকাল বিধায়ককে যেভাবে বদনাম করার চেষ্টা করা হয়েছে সেটা সম্পূর্ণ মিথ্যা, কারণ ঘটনার দিন আমি বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলাম। বিধায়ক কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, তিনি শুধু জানতে চেয়েছিলেন চুল স্কুল চলাকালীন যে মিস্ত্রিরা কাজ করছে তাদের পরিচয়পত্র স্কুলের কাছে রাখা আছে কিনা, কারণ এটা মেয়েদের স্কুল, কিছু একটা বিপদ হয়ে গেলে তার দায় সরকারের ওপর বর্তাবে। স্কুলে রাখ অভিমান বিধায়ককে ফোন করে জানিয়েছিলেন স্কুল চলাকালীন বাইরের লোক এসে স্কুলে কাজ করছে, তাই বিধায়ক এসেছিলেন স্কুলে। এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে স্কুল কর্তৃপক্ষ এই ধরনের মন্তব্য করে থাকতে পারে। এ বিষয়ে সাংসদকে আমি কিছুই জানাইনি। চুঁচুড়া থেকে আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এটা বিবেকের ডাকে, কারণ যে ঘটনাটা কালকে প্রচারিত হয়েছে সংবাদ মাধ্যমে, ঘটনাচক্রে সেই ঘটনার দিন আমি ছিলাম এবং বিধায়ক আমাকে ফোন করেন যে তুই স্কুলে পৌঁছো, আমি আসছি। আমি জানি না কেন উনি আসবেন, তবু আমি দৌড়তে দৌড়তে এসেছিলাম, পৌরসভাতেই ছিলাম। আসার পর জানতে পারি ওনার আসার কারণটা কি। উনি যথেষ্ট উদ্বিগ্ন ছিলেন, ওনার মধ্যে উৎকণ্ঠা ছিল যেটা দেখেছি আমি, এবং একটা আতঙ্ক ছিল। কী সেই আতঙ্ক? না, এই যে স্কুল টাইমে কাজটা হচ্ছে, মিস্ত্রিরা বা যারা আছে তারা যে কাজ করে তারা তো আউটসাইডার, তাদের মানে হোয়ার অ্যাবাউটসটা স্কুল কর্তৃপক্ষের কাছে আছে কিনা, কী কারণে মেয়েদের স্কুল, নিরাপত্তার ব্যাপার আছে, যদি কোনো ঘটনা ঘটে যায়, আজকাল তো নানা ঘটনা ঘটছে, তখন তো সরকারের মুখে চুনকালি পড়বে। সেই উদ্বিগ্নতার জায়গা থেকে তিনি দৌড়ে এসেছিলেন এবং কার্যত আমি বলবো স্কুলকে তিনি সেভ করেছেন, কমিটিকে সেভ করেছেন, ছাত্রীদের সেভ করেছেন। কিন্তু আমরা যেটা দেখতে পেলাম গতকাল আপনাদের মাধ্যমে, যে অদ্ভুতভাবে বলা হচ্ছে যে উনি নাকি গালিগালাজ করেছেন, উনি নাকি লনে চিৎকার করেছেন। কিন্তু আমি I witness, আমি সেখানে ছিলাম। উনি ধীর স্থির ঠান্ডাভাবে গেছেন, বড়দির ঘরে বসেছেন, বসে উনি ওনার উদ্বিগ্নতাটা প্রকাশ করেছেন এবং বড়দিকে বলেছেন যে ওদের ব্যক্তিগত পরিচয়পত্র কি আপনার কাছে আপনি ফাইল করেছেন? বড়দি বলেছেন না, ওদের কাছে আছে। ওদের কাছে থাকলে হবে? যদি কোনো ঘটনা ঘটে যায় তার দায় কে নেবে? চারিদিকে নানা রকম ঘটনা ঘটছে, এসে তো সেই সরকারের ঘাড়েই পড়বে। অতএব সেই সেই যে সেফটি ভালভটা সেটা রাখা হয়নি কেন? এটা উচিত ছিল। আর একটা ম্যানেজিং কমিটির স্পেশাল মিটিং ডাকা উচিত ছিল এই কাজটা শুরু করার আগে, যেটা সব স্কুল করে থাকে। এই ল্যাপসগুলো তুলে ধরা হয়েছে, এর বেশি কিছু নয়। এবং সেদিনের এটা যদি এ পার্ট হয়, বি পার্ট একটা ছিল, সেটা তো ওনারা বলেনি। বি পার্টটা হচ্ছে কি না, এটা এখানে এই স্কুলে মর্নিংয়ে প্রাইমারি হয় আর বেলাতে হয় হায়ার সেকেন্ডারি স্কুল। অতএব মর্নিং যখন ছুটি হয় আর হায়ার সেকেন্ডারি যখন শুরু হয়, দুটো টাইম অনেক সময় কোইনসাইড করে যায়, দিদিরা মর্নিংয়ে দিদিরা বেরোতে সময় নেয়। এবং ওই দিন যেদিন বিধায়ক হয়েছে ঘটনাচক্রে, এখানে বোধহয় দশটা পঞ্চাশে গেট খুলে মর্নিং বেরিয়েছে, মানে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বর্দি সহ টিচার সহ আমাদের মেয়েরা এই রাস্তায় দাঁড়িয়েছিল এরকম ওয়েদারে। তখন এই সেদিনের আলোচনার বি পার্ট যেটা আমি বলছি, তখন স্কুল কর্তৃপক্ষ বর্দি এটা জানায়, বিধায়ক তৎকাল ডিআই সেকেন্ডারিকে ফোন করেন, ডিআই প্রাইমারিকে ফোন করেন, আমাদের প্রাথমিক সংসদের সভা সভানেত্রী চেয়ারপারসন শিল্পা নন্দীকে ফোন করেন যে এক্ষুনি একটা মিটিং ডাকা হোক, যেখানে এই সমস্যা মেটানোর পথ বের করা হোক। তো সেটা তো ওনারা বললেন না যে বিধায়ক আমাদের একটা মস্ত বড় উপকার করেছেন, এতদিনের একটা সমস্যা মেটানোর জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। আজকে এই স্কুলে সিসিটিভি কার দৌলতে? আজকে এই স্কুলে যে সিসিটিভিতে মরে ফেলা হয়েছে কার দৌলতে? বিধায়কের দৌলতে। আজকে প্রতিটা ক্ষেত্রে বিধায়ক শুধু বাণী মন্দির বলে নয়, সমস্ত স্কুলের পাশে গিয়ে দাঁড়ান, সমস্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ান। আজকে এইভাবে একটা মানুষ যে সকাল থেকে রাত অবধি খেটে বেড়াচ্ছে, মানুষের পাশে দাঁড়াচ্ছে, এইভাবে তাকে একটা মেলাইন করে দেওয়া হলো, এটা তো মানা যায় না, এটা তো অনৈতিক কাজ। তাই এই অনৈতিক কাজের বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমি আজকে রেজিগনেশন দিলাম। কারণ যেখানে নৈতিকতা থাকে না সেখানে আমি থাকি, এটা ঠিক নয়।
তা আপনার দলের সাংসদই তো বলেছেন এই কথা যে আমি শেষ দেখে ছাড়বো, এটা আমি স্তম্ভিত হয়ে গেলাম।
দেখুন, উনি যেটা বলেছেন, উনি অনেক সম্মানও বড়, পজিশনও বড়, ওনার কথার পরিপ্রেক্ষিতে আমি তো কোনো কথা বলবো না। আমি স্কুলের পরিচালনা সমিতির সভাপতি, আমি স্কুল কর্তৃপক্ষের কথার পরিপ্রেক্ষিতে কথা বলব
কিন্তু আপনি বা বিধায়ক কি সাংসদের সঙ্গে যোগাযোগ করেছেন এরপরে যে কেন হলো বা
না। আমি কোনো যোগাযোগ করিনি, কারণ ওটা বললাম যে যে উনি অনেক ওপরে, কিন্তু আমি স্কুল কর্তৃপক্ষের আচরণে হতবাক, স্তম্ভিত এবং বিস্মিত।
স্কুলের হেডমিস্ট্রেস যেটা কালকে বলেছেন সেগুলো কি মিথ্যা বলছেন?
একদমই মিথ্যা, একদমই মিথ্যা।
মিথ্যা বলার কারণ
গালিগালাজ বিধায়ক করেননি, আমি ছিলাম, চেঁচাতে চেঁচাতে এখান দিয়ে ঢোকেননি, শান্তভাবে ঢুকেছেন। প্রধান শিক্ষিকার ঘরে বসে আলোচনা হয়েছে, ফ্রুটফুল আলোচনা হয়েছে, শেষে চা খাওয়া হয়েছে, গল্প করা হয়েছে। ছদিন আগের ঘটে যাওয়া ঘটনা, আজকে হঠাৎ কালকে ওনার উনি এরমভাবে নানা রকম কথা একটা বলতে শুরু করে দিলেন প্রধান শিক্ষিকা।
কারণটা কি?
রাজনৈতিক কারণ থাকতে পারে। এই স্কুলে তো এরম ধরনের এই নীল সাদা যখন রং করা হয় তখন এই স্কুল থেকে প্রোটেস্ট এসেছিল, এতদিনের আমাদের ঐতিহ্য বাণী মন্দির স্কুল, কেন নীল সাদা করা হচ্ছে?
কালকে যে সাংসদ এসেছিল আপনাকে জানানো হয়েছিল তো? আপনি তো এখানকার প্রেসিডেন্ট।
স্কুল প্রেসিডেন্ট আমি, আজকে কটা বাজে এখন, এখনও পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ আমাকে জানায়নি যে কালকে এমপি ম্যাডাম ভিজিটে এসেছিলেন। অথচ দেখুন একই স্মার্ট ক্লাস শিক্ষামন্দির স্কুলে হচ্ছে। আমরা যখন রবীন্দ্র ভবনে দুর্গাপুজোর মিটিংয়ে ছিলাম কালকে বিকেলবেলা, শিক্ষা মন্দিরের বড়দি কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করে জানালেন যে স্যার এমপি ম্যাডাম ঘুরে গেলেন, কাজ দেখে একটা উদ্বোধনের ডেট শিগগিরই ঠিক হবে।
আপনি বলছেন স্মার্ট ক্লাস যখন হচ্ছে কাজ শুরু হয়েছে তখন ম্যানেজিং কমিটি জানে না, তার মানে কি আপনাদের ভেতরে একটা যোগাযোগের একটা কোনো সমস্যা ছিল? মানে প্রেসিডেন্ট জানে না, বর্দি জানে।
না, ব্যাপারটা তা নয়, ব্যাপারটা হচ্ছে স্মার্ট ক্লাস তৈরি হওয়া নিয়ে তো কোনো আপত্তির ব্যাপার নেই। যেটা কালকে মিডিয়ায় বলা হয়েছে এমপি স্মার্ট ক্লাস তৈরি হচ্ছে বলে আপত্তি, সেটা নয়। এবং এই স্মার্ট ক্লাস যে এখানে হবে প্রথম আমাকে জানিয়েছিলেন বিধায়ক, এবং আমি জানাই বড়দিকে। এবং যেদিন ভিজিট হয়, স্পট ভিজিট হয়, আদৌ এই পরিকাঠামো হবে কি না, দু ঘন্টায় রোদে বিধায়ক দাঁড়িয়েছিলেন এই গলির মুখে, টিমটা যেদিন আসে।
হ্যাঁ, দাঁড়াতে আমরা বলছি তুমি অসুস্থ, তুমি স্পোর্টস অ্যাসোসিয়েশনে গিয়ে বসো, এলে ওনারা এলে আমরা ডেকে নেবো। বলছে না, ওরা এখান থেকে আবার শিক্ষামন্দির স্কুল দেখতে যাবে, আমি থাকি। তো এটা কখনোই নয় যে বিধায়ক স্মার্ট ক্লাস চাইনি বা বিধায়ক ডেভেলপমেন্ট চাইনি। বিধায়ক কালকেও আমাদের নিয়ে আলোচনা করেছেন যে কী করে ডেভেলপমেন্ট করা যায়, কী করে আমার পাড়া আমাদের সমাধান প্রকল্পকে সাকসেসফুল করা যায়। গতকালও উনি আলোচনা করেছেন আমাদের।
বলছে স্মার্ট ক্লাসে বরাতকে পেয়েছে, টেন্ডার
না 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 না, যে উৎকণ্ঠা উদ্বিগ্ন নিয়ে উনি এসছেন, উনি জানতে চেয়েছেন এজেন্সি কোথাকার। আপনাকে বুঝতে হবে, একটা গার্জেনের ফোন গেছে, আমার বাচ্চা স্কুলে পড়ে, স্কুল আওয়ার্সে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কোথাকার, তাদের প্রুফ, তাদের আধার কার্ড ভোটার কার্ডের কপি স্কুলের ফাইলে আছে কিনা, এবং লোকাল থানাকে এই মর্মে কোনো ইন্টিমেশন করা হয়েছে কিনা। নিরাপত্তার দিক থেকে উনি তো একটা ফোন পেয়ে এসছেন, উনি একটা ফোন, এত স্কুলে তো স্মার্ট ক্লাস বলছি শিক্ষামন্দির স্কুলে হচ্ছে, উনি সেখানে গেছেন। কিন্তু গার্জেন যখন ফোন করেন, উনি প্রতিটা ফোনকে অ্যাড্রেস করেন, সেখানে অ্যাটেন্ড করেন, রাত্রিরে হলে হতে পারেন না, কিন্তু সকালে যান। উনি এত অ্যাক্টিভ এমএলএ, উনি পনেরোই আগস্টের আগের দিন চোদ্দোই আগস্ট যেটা ফ্রিডম অ্যাট মিডনাইট হয়, উনি রাত্রির একটা দেড়টা অবধি রাস্তায় থাকেন, জাতীয় পতাকা তোলেন, আবার পরের দিন পনেরোই আগস্ট সকাল ছটা থেকে জাতীয় পতাকা তোলেন। উনি এতটাই অ্যাক্টিভ বিধায়ক, তখন অনেক বিধায়ক হয়তো ঘুমোয়, কিন্তু সেরকম একটা মানুষকে এরমভাবে যে একটা মেলাইন করে দেওয়া হলো, এমন একটা ভঙ্গিতে কথাগুলো বলা হলো, স্কুল কর্তৃপক্ষ এত মানে ব্যাপারটাকে এই যে ফ্যাব্রিকেটেড করলেন, এই জায়গাটা আমার মনে লেগেছে এবং বিবেকের তাড়নায় আমার মনে হয়েছে এরা কালকে আবার আমাকে ফাঁসাবে, এরা যে পথে যাচ্ছে এরা কালকে আবার আমাকে নিয়ে টানামানি করবে, কোনো কিছু একটা ইস্যুতে ফাঁসানোর চেষ্টা করবে। অতএব এখানে আর থাকা নয়, যেখানে নৈতিকতা নেই সেখানে আমি থাকি না।
আগে থাকতে সরে যাওয়া।
এই অনৈতিক কাজের প্রতিবাদে সরে যাওয়া।
দাদা, এটা কি প্রকাশ্যে আসছে না একবারে সাংসদ এবং বিধায়ক দুটো দ্বন্দ্ব?
না, কোনো দ্বন্দ্ব নেই। দেখুন, একটা মানুষকে আমি যে বললাম, আপনাকে যদি আমি বলি এই তোকে সাপ কামড়ালো, আপনার মাথায় এটা হয়ে যাবে আমাকে সাপ কামড়েছে, কিন্তু পরে হয়তো দেখা যাবে একটা কাঠপিঁপড়ে আপনাকে কামড়েছে। অতএব কোনো একটা জিনিস বলা, হ্যাঁ, সার্কামস্ট্যান্স, তার উপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
বিধায়কের নির্দেশে কি
না না, এটা আমার বিবেকের কারণ, মোটেও আমি জানি না বিধায়ক আদৌ জানেন কি না, জানা সম্ভব না।
বিধায়ক অপমানিত হয়েছে মনে করছেন, সেই কারণে
আপনি জানিয়েছেন? না, এটা আমার একটা মিথ্যেকে, একটা মিথ্যে ঘটনাকে মানুষের সামনে তুলে ধরে একটা জনপ্রতিনিধি
জমাটা কাকে দিল?
জমাটা স্কুল কর্তৃপক্ষকে দিলাম, ডিআইকে দেবো, এসডিওকে দেবো, ডিএমকে দেবো।
না তাহলে কি বিধায়ককে ফাঁসানো হয়েছে বলছে?
ফাঁসানো কথাটা আমি বলবো না, কিন্তু যেটা সত্যি নয় সেটা বলা হয়েছে।
কি নাম আপনার?